كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب ربنا وقلوبنا ومولانا محمد ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. إلى آخر الآية. وقال عليه الصلاة والسلام: مفتاح الجنة الصلاة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا
بكماله
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমাই নিরন্তর। মনটা যদি হইতো পুবাল হাওয়া, মেঘময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। মেঘময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। তার বিরহে দু চোখ ভরে, তার বিরহে দু চোখ ভাসে জলে নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমাই নিরন্তর। মনটা যদি হইতো পুবাল হাওয়া, মনের মিনার উতল নিরবধি, কাবার গিলাফ ছুঁয়ে দিতাম যদি। মনের মিনার উতল নিরবধি, কাবার গিলাফ ছুঁয়ে দিতাম যদি। রওজা জিয়ারতের আশায় পিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমাই নিরন্তর। মনটা যদি হইতো পুবাল হাওয়া, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাতু জামি ওয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জিকির করি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুশি
সামনে চোদ্দ তারিখ আসতেছে, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন না, খুশি না বেজার? কে কে খুশি একটু হাত তুলে দেখান তো। একজনও নেই না? আলহামদুলিল্লাহ।
ভালোবাসা নেই।
ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস আসতেছে আমাদের মাঝে। বড় আফসোস লাগে বর্তমান সমাজের যুবক থেকে শুরু করে একদম যারা মাত্র বুঝতে শিখছে মোটামুটি তাদের থেকে শুরু করে একদম বয়স পর্যন্ত, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় শবে মেরাজ কবে গিয়েছে, খবর নেই। শবে বরাত কবে, খবর রাখার সময় নেই। কিন্তু ঠিকই তারা ভ্যালেন্টাইন্স ডের খবর রাখে কি রাখে না, কথা বলে।
ঠিক
চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই খবর যুবক যুবতী রাখে কি রাখে না?
রাখে
আওয়াজ দিয়ে বলেন না, রাখে কি রাখে না?
রাখে।
বড়ই দুর্ভোগের বিষয়, যেই দিনগুলো কোরআন এবং হাদিসের বিরুদ্ধে, কোরআন এবং হাদিস বিরোধী, সেই দিনগুলোকে আমরা জপি সবসময়ের জন্য। আর যেই দিনগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে গিয়েছেন, সেই দিনের কোনো খোঁজ খবর আমরা মোটেও রাখি না।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অপসংস্কৃতি থেকে ফিরে আসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা দীর্ঘ করব না ইনশাআল্লাহ, কারণ রাত অনেক হয়ে গিয়েছে। আলোচনা করলাম দুইটা পর্যন্ত, গিয়ে ঘুমাইলেন, ফজরের নামাজ পড়লেন না। এরকম হাজারো মাহফিল শোনার পরেও কোনো যার পরিমাণ ফায়দা হবে? কথা বলেন, হবে নাকি? হবে না। যতটুকু শুনবো, যতটুকু শুনবেন, যতটুকু বলবো, তদ অনুযায়ী যদি আমল করতে পারি, আমার জীবনে একটি মাহফিল হতে পারে যথেষ্ট। কথা বলেন ঠিক কি না? এই জন্য রাত ভরে আলোচনা শোনার পরে ফজরের নামাজের কাতারে শুধু ইমাম আর মুয়াজ্জিন থাকবে এমন আলোচনা শোনার কোনো দরকার নেই। কথা বলেন, আছে? আমি আপনাদের সামনে সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ থেকে শুরু করে সাতচল্লিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের অংশ, একটি টুকরা আপনাদের সামনে পেশ করা হয়েছে। এই কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। বর্তমান ওয়াজের মঞ্চগুলো, এই প্যান্ডেলগুলো অনেক জায়গায়, কিছু জায়গায় কিছু বক্তার কারণে এটা কমেডিয়ান হয়ে গিয়েছে। যে যত হাসির কথা বলতে পারে, যে যত নাটক করতে পারে, কৌতুক করতে পারে, ততই আমাদের কাছে কি ভালো লাগে। কিন্তু কোরআন হাদিস আমরা বুঝতে চাই না, কোরআন হাদিস আমরা জানার জন্য চেষ্টাও করি না। এই জন্য এখানে যতক্ষণ কথা হবে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস থেকে কথা হবে, সরাসরি কোরআন এবং হাদিস থেকে কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আমিন।
এমন কথা আল্লাহ তাআলা আমার মুখ থেকে বের করুক যেটা আমার নিজের জন্য উপকার হবে এবং যারা শূন্যওয়ালা আছে তাদের উপকার হবে, এমন কথা বলার জন্য তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এখানেই থাক, আমি কথা বলবো দেড় দুই ঘন্টা আমার সমস্যা হবে, আপনি আওয়াজ কমিয়ে দেন, সমস্যা নেই, আমি এখান থেকে কথা বলবো। আমি আপনাদের সামনে সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি এবং জান্নাতীদের জাহান্নামীদের মধ্যে একটা টকশোর ব্যবস্থা করেছেন। সেখানে জান্নাতি এবং জাহান্নামীদের একটি আলোচনা হবে। সেই আলোচনায় জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে কি কথা হবে এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন।
মানুষ দুনিয়াতে আসে একটা মাধ্যম দ্বারা, মার মাধ্যমে মানুষ দুনিয়াতে আসে। তো মানুষ যখন দুনিয়াতে আসে, আসার সিস্টেম আলাদা এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার সিস্টেমে কি একদম আলাদা। মানুষ যখন দুনিয়াতে আসে, যখন সে মাত্র দুনিয়াতে আসলো, দুনিয়াতে আসার পরেই কান্না শুরু করে দেয়, ওয়া ওয়া শব্দ বলে কান্না করে। যদিও সেই শিশু বালক অথবা বালিকা সবে মাত্র দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, যদিও সে কান্নারত অবস্থায় দুনিয়াতে এসেছে, যদি কান্না না করে, আমরা যারা মেডিকেলের বিষয়ে আমরা জানি, যদি কান্না না করে তাদেরকে থাবড়াইয়া থুবড়াইয়া হলেও কি কান্না করানোর চেষ্টা করতে করা হয়। যদি কান্না না করে মনে হয় যে হয়তো বা বোবা হবে, নতুবা ছেলে অথবা মেয়ে বাঁচবে না, এমনই মনে করা হয়। ঠিক সেই বাচ্চা যখন দুনিয়াতে আসে, আসার পরে সেই বাচ্চা কান্না করে আর তার আত্মীয় স্বজন যারা আছে সবাই হাসে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র একজনই কান্না করে আর সবাই হাসে। শুধু এই হাসিটাই ক্ষান্ত নয়, হাসির ঠেলায় তার বন্ধুর কাছে ফোন দিয়ে বলে, বন্ধু আজকে তো আমার ছেলে সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ। বাবাকে ফোন দিয়ে বলে, বাবা আজকে তো আমার কন্যা সন্তান হয়েছে। শ্বশুরকে ফোন দিয়ে সেই খুশি সংবাদ জানাই, কিন্তু কান্না করতেছে কয়জন? কথা বলেন, কান্না করতেছে কয়জন? একজন। হাসে সবাই। ঠিক দুনিয়াতে আসার পরে যাওয়ার সিস্টেম কিন্তু আলাদা। দুনিয়া থেকে দুনিয়া থেকে যাওয়ার সিস্টেম হচ্ছে দুইটা। কেউ দুনিয়া থেকে হাসতে হাসতে বিদায় নিয়ে চলে যায়, আবার যেমন দুনিয়াতে কান্না করতে করতে আসছে, ঠিক ওই দুনিয়াতে যে কান্না করতে করতে আসলো, আবার দুনিয়া থেকে যখন বিদায় নেয় ঠিক আবার কান্না করতে করতে বিদায় নেয়। অর্থাৎ আসার সময় একটি দলই থাকে, আর দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় দল হয়ে যায় কয়টি? কথা বলেন না কেন? কয়টি? দুইটি। এই জন্য কবি বলেন, যেদিন তুমি প্রথম এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নিজে যারে বড় বলে বড় নয়, বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। এই যে দুনিয়াতে মানুষ আসলো হাস কান্না করতে করতে, দুনিয়াতে ঠিক মানুষ বিদায় নাই দুইভাবে, কেউ কান্না করতে করতে আবার কেউ হাসতে হাসতে। আমাদের সমাজে যখন লোকজন মারা যায়, আমাদের সামনে দিয়ে যখন যায়, অথবা আমরা যদি শুনি এই এলাকার অমুকে মারা গেছে, অনেকে আলহামদুলিল্লাহ বলে।